সদস্য সচিব
তারেক রহমান ভাই যে আন্দোলন করছে, এই আন্দোলন যৌক্তিক এবং তার দল আমজনতার দলকে অবশ্যই নিবন্ধন দিতে হবে। রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনের সামনে তারেক রহমানের আমরণ অনশনের প্রতি সংহতি জানিয়ে একথা বলেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান।
ভাই তিনি প্রায়
রাশেদ খান বলেন, রাজপথের লড়াকু সৈনিক ভারতীয় আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে যিনি সবসময় রাজপথে লড়াই করেছেন, আপনাদের পরিচিত মুখ আমজনতার দলের সদস্য সচিব তারেক রহমান ভাই। তিনি প্রায় বিশ ঘণ্টা ধরে নির্বাচন কমিশনের মূল ফটকের সামনে তার দলের নিবন্ধনের দাবিতে অনশন করছেন। আমরা রাজপথে তার বিভিন্ন সময় আন্দোলন সংগ্রাম দেখেছি। তিনি আরও বলেন, গতকাল আমরা দেখেছি তিনটি দলকে নিবন্ধন দেওয়া হয়েছে, এর মধ্যে এনসিপি নিবন্ধন পেয়েছে, আমরা তাদের শুভকামনা জানাই। কিন্তু বাকি দুটি দল কিভাবে নিবন্ধন পেয়েছে সেটি নিয়ে প্রশ্ন আছে। আমরা মনে করি নিবন্ধন পাওয়ার ক্ষেত্রে এক নম্বর শর্ত হতে হবে রাজপথের সক্রিয়তা। কিন্তু এই সক্রিয়তা বিবেচনা না করে শুধু কমিটি দিয়েছে, বাসা বাড়িতে অফিস দেখিয়ে তারা এই ছলে বলে কৌশলে নিবন্ধন পাবে, সেটি আমরা কোনোভাবেই মানতে পারি না। গণঅধিকার পরিষদের সাধারণ সম্পাদক আরও বলেন, আমরা দেখেছি চব্বিশের ডামি নির্বাচনের আগে কিভাবে বিএনএম সুপ্রিম পার্টি সহ কয়েকটি দলকে ডিজিএফআই এর নির্দেশনায় নিবন্ধন দেওয়া হয়েছে। এর আগে প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে বৈঠক করে আমরা অনুরোধ জানিয়েছিলাম, এসব ভুইফোড় দলকে যারা আগে ডিজিএফআই এর মাধ্যমে নিবন্ধন পেয়েছে তাদের অবশ্যই নিবন্ধন বাতিল করতে হবে। কিন্তু নিবন্ধন বাতিল করা হয়নি। উল্টো আমরা দেখলাম গণ অভ্যুত্থানের পরে রাজপথের সক্রিয় দলগুলোকে নিবন্ধন দেওয়া হয়নি।
আমরা মনে করি নিবন্ধন পাওয়ার ক্ষেত্রে এক নম্বর শর্ত হতে হবে রাজপথের সক্রিয়তা। কিন্তু এই সক্রিয়তা বিবেচনা না করে শুধুমাত্র কমিটি দিয়েছে, বাসা বাড়িকে অফিস হিসেবে দেখিয়ে দিয়েছে, তারা এই ছলে বলে কৌশলে নিবন্ধন পাবে, সেটি আমরা কোনোভাবেই মানতে পারি না।
রাশেদ খান বলেন, আমার ব্যক্তিগত জায়গা থেকে তারেক রহমানের প্রতি সংহতি জানানোর জন্য আমি এখানে এসেছি। এখন প্রধান নির্বাচন কমিশনের সঙ্গে কথা বলবো। তিনি অসুস্থ হয়ে পড়ছেন, প্রায় বিশ ঘন্টার অধিক সময় তিনি পাড়ি দিয়েছেন। এখানে সারা রাত শুয়েছিলেন, মশার কামড় খেয়েছেন। এভাবে একজন রাজপথের সংগ্রামী নেতা তিনি রাস্তায় শুয়ে থাকবেন আর নির্বাচন কমিশনার তারা কোনো মন্তব্য করবেন না, সেটি হতে পারে না। তাদের মন্তব্য জানার জন্য, তারা কি ভাবছেন, কি করবেন সেটি জানার জন্য প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে কথা বলার জন্য আমি এই মুহূর্তে যাব।
নির্বাচন কমিশনের
এ সময় তিনি আরও বলেন, তারেক রহমান ভাইয়ের যে আন্দোলন, সেই আন্দোলনের প্রতি আমরা সংহতি রয়েছে। আমি মনে করি তারেক রহমান ভাই যে আন্দোলন করছে, এই আন্দোলন যৌক্তিক এবং তার দল আমজনতার দলকে অবশ্যই নিবন্ধন দিতে হবে।
নির্বাচন কমিশনের
তানজু হাবিবা, V O D Bangla, Dhaka.
ভাই তিনি প্রায় বিশ।